তার রাসূল কথা বললে সঙ্গে সঙ্গে মাথা নত করে ফেলা মুখ ফিরায় না নেওয়া। কোরআন হাদিসের কথা শুনলে আল্লাহ ও তার রাসূলের কথা বললে ওখান থেকে কি না নাও মুখ ফিরায় না নেওয়া আল্লাহ তালা বলেন আতিউল্লাহ ওয়া রাসূল আল্লাহ ও তার রসুল আনুগত্য করো ফা ইন তাওয়াল্লাও যদি তোমরা আল্লাহ ও তার রসুলের কথা থেকে মুখ ফিরে নাও ফা আল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন সূরা আলে ইমরানে আমাদেরকে বুঝাইলেন বললেন যে আল্লাহ এবং তার রাসুল এর আনুগত্য করতে হবে আমরা যদি শুনি যে এই জিনিসটা কোরআনে অথবা হাদিসে আছে সঙ্গে সঙ্গে ওখানে মাথা করে দিতে হবে অনেক সময় হয় কথা বললে আমরা বলি কি আরে রাখ রাখ এরকম বলি না অনেক সময় এটা কাফের কাজ এটা কার কাজ আল্লাহ তালা সেজন্য বলেছেন এ আয়তের মধ্যে আল্লাহ তালা বলছেন যে আল্লাহ তালা এই ধরনের কোরআন হাদিসকে ডাইরেক্ট অস্বীকার করে এরকম মানুষকে আল্লাহ তালা পছন্দ করেন না এগুলো কোনো কোনো ক্ষেত্রে কাফের হয়ে যায় মানুষ ইসলাম থেকে বন্ধু খারিজ হয়ে যায় অতএব আল্লাহর অপ্রিয় কাজের ভিতরে এইটা দশ নম্বর কাজ যে আল্লাহ এবং তার রসুলের কথা শুনলেন সঙ্গে সঙ্গে কি করতে হবে মাথা নত করে ফেলতে হবে ব্যাস আল্লাহ বলছেন ও তাইলে আর কোনো কথা নাই রসুল বলছেন খালাস আর কোনো কথা নাই আরে রাখ রাখ কত হাদিস শুনছি থো তোর হাদিস মাথা বিশ করে যখন গরম গরম থাকে তখন আমরা এরকম বলি এরকম করাটা উচিত না আল্লাহ তালা আমাদের হেফাজত